আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িতে দশ হাজার বাচ্চা ছিল, আর আজকে আমাদের ডেলিভারি ছিল দিনাজপুরে। দিনাজপুরে দশ হাজার বাচ্চা আমরা দুইটা খামারে ভাগ করে দিলাম, এক একটা খামারে পাঁচ হাজার করে বাচ্চা। তো আসলে দিনাজপুরবাসী কিন্তু ওরা মাংসের জন্য এই বাচ্চাগুলো মিক্স বাচ্চা ওরা পোষে, কারণ পঁচাত্তর থেকে নব্বই দিনের মধ্যে পোক্ত হয়ে গেলে ওরা মাংসের জন্য বিক্রি করে দেয়। এর আগেও আমাদের খান হ্যাচারির বাচ্চা দিনাজপুরে অনেক ভিডিও আপনারা দেখছেন। তো চলুন আমরা একটু দেখে আসি আসলে বড় বড় খামারি যারা আছেন তারা কিভাবে এই হাঁস খামার পরিচালনা করে বা বাচ্চাগুলো কিভাবে রাখে এতগুলো বাচ্চা। কারণ অনেকেই আছে পাঁচশো, সাতশো, এক হাজার বাচ্চা লিয়া হিমশিমের মধ্যে থাকে, বুড়ারের ব্যবস্থা করতে পারে না, বাচ্চা লালন পালন করতে পারে না। তো চলুন একটু দেখে আসি এদের পরিবেশটা কেমন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে এতক্ষণ যে ভিডিওগুলো আপনারা দেখলেন আসলে আমার মুখের কথা না, কারণ বাস্তবে এদের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। কারণ গাড়ির থেকে বাচ্চা নামানোর সাথে সাথে সুন্দর পরিবেশে খামারে নিয়ে যাচ্ছে, বা খামারে নিয়ে যাওয়ার পরে সুন্দর পরিবেশে আহ বিছনা পাড়া আছে, বাচ্চাগুলো যেন নোংরা না হয়, গায়ে যেন কাদা না লাগে, খাবারের পাত্রগুলো সুন্দরভাবে পরিষ্কার করে রাখা আছে, বা বাচ্চার কোন ওষুধটা ব্যবহার করলে বাচ্চাটা ভালো থাকবে, সুস্থ থাকবে।
বোনের প্রত্যেকটা ক্যারেটে আশি পিস করে আছে।
আমি আপনাদের একটু দেখাই। এই যে আজকে আমাদের অঞ্চলে প্রচন্ড রোদ, রোদে আমাদের সিরাজগঞ্জ থেকে দিনাজপুর আসতে প্রায় চার ঘন্টার মতো সময় লাগে। কিন্তু এখানে আসার পরে বাচ্চা একদম ক্লান্ত হয়ে যায়। ওনারা কিন্তু আমি আসার আগেই গ্লুকোজ, যে একটা গ্লুকোজ আছে ওইটা কিন্তু নিয়ে আসে, রাখা আছে। এই দেখেন, আনার সাথে সাথে ওরা গ্লুকোজ তৈরি করে বাচ্চাকে দিচ্ছে, কারণ বাচ্চাকে গ্লুকোজ দেওয়ার পরে বাচ্চার শরীরে এনার্জি আসবে, বাচ্চাটা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাদের মাথায় রাখা উচিত, কারণ এখানে পাঁচ হাজার বাচ্চা, দেখেন ঘরের পরিবেশটা কত সুন্দর। আমি আসার আগেই স্পাট বাই স্পাট তৈরি করে রাখা আছে, খাবারের ডবগুলো সুন্দরভাবে সাজানো আছে, বাচ্চাকে মুড়ি খাবার দিলে সেটাও কিন্তু এখানে নিয়ে এসে রাখা আছে। যাবতীয় কিছু কিন্তু মানে সবকিছু এখানে গোছানো সাজানো আছে। আর আমি অনেক জায়গায় যাই, ছোটখাটো যারা খামারি আছে তারা দেখা যায় যে খাবার নাই, ওষুধ আনে নাই, জায়গার পরিবেশটা অনেক খারাপ, তাহলে আপনাদেরই তো লস হবে বা বাচ্চা আপনাদেরই তো মারা যাবে। কারণ আমরা হ্যাচারির থেকে আপনাকে একদিনের জিরো বাচ্চাটা দিব, এই জিরো বাচ্চাটা লালন পালন করার দায়িত্ব কিন্তু আপনার। আর যে কোনো সমস্যা হলে হয়তো আমাদের কাছে ফোন দিলে আমরা সার্বিক দিক দিয়ে সহযোগিতা করব, কিন্তু লালন পালনের দায়িত্বটা আপনাদের। এই জন্য ওদের ভালো মন্দ দেখে আপনাকে বুঝতে হবে।
তো আসলে দিনাজপুরে যে খামার খামারগুলো আছে এরা মূলত মাংসের জন্য বেশি হাঁস উৎপাদন করে। আর যে বাচ্চাগুলো আমরা এখানে দিয়ে গেলাম এটা হলো আপনার গড় বাচ্চা, ছেলে মেয়ে মিক্সার আছে ফিফটি পার্সেন্ট। এটা মাংসের জন্য ওনারা সত্তর বা পঁচাত্তর দিন থেকে নব্বই দিনের মধ্যেই বিক্রি করে দিবে। আর এখন এদের অঞ্চলে ইরি ধানটা আপনার মোটামুটি আর পনেরো বিশ দিন পরে কেটে নেবে, মাঠটা ফাঁকা হয়ে গেলে ওরা বাচ্চাগুলো মাঠে ছেড়ে দিবে। আর মূলত বুটারের কাজটা আপনার পনেরো বিশ দিন বুটারের কাজ করা লাগে, তো আসলে বুটারের কাজটাই ঘরেই হবে। আর এদের নিয়ম কানুনটা কিন্তু অত্যন্ত ভালো, বাচ্চা খুব সুন্দর পরিবেশে রাখে, বাচ্চাগুলো দ্রুত বড় হয়। হ্যাঁ, বাচ্চা সম্পর্কে সব কিছুই কিন্তু এদের নতুনভাবে পরিচালনা করা হয়। দর্শক, আমরা এখানে যে ঘরটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আসলে খড় দিয়ে তৈরি করা। আর এই ঘরের মধ্যে মোটামুটি অনেক সুন্দর ঠান্ডা, গরমের কোনো ভাব আমরা দেখতে পাচ্ছি না।
তো দর্শক, আসলে আমরা অনেক দূর থেকে আসছি, প্রচন্ড রোদের মধ্যে কথা বলতে বলতে একদম মানে গলা টলা আটকে গেছে, এই জন্য আজকে আর বেশি কথা বলবো না। অবশ্যই এই জিনিসগুলো দেখে শুনে আপনারা খামার করবেন। আর হ্যাঁ, যদি ভালো মানের বাচ্চা দিয়ে খামার করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন এবং সব দিক দিয়ে সার্ভিস বা সহযোগিতা সবকিছুই আমাদের কাছে পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।